বন্ধুরা, এখন আমি বসে আছি এই কি যেন বহরমপুর না, বহরমপুর স্টেশনে বসে আছি বাড়ি যাওয়ার জন্য। যেদিন এসছিলাম সেদিন তো তুলতে পারিনি, আজকে চলে যাওয়ার দিন এসছি, এই জন্য এই যে আমরা দুজনে বসে আছি এখানটায় দুজনে মিলে বহরমপুর স্টেশনে বসে আছি। আর এই যে ট্রেনটা, এই যে লালগোলা যাচ্ছে যে ট্রেনটা, সেই ট্রেনটাকে তুলছি। প্যাসেঞ্জাররা সব উঠে গেছে, এখানে অনেক লোক ছিল, কিন্তু স্টেশন এখন মোটামুটি ফাঁকা। আমরা বসে আছি, আমাদের ট্রেন অনেক দেরিতে, আমাদের ট্রেন আসবে 11:30টায়, এখন বাজে সবে কটা হবে, 8:30 না, 8:30 হবে। এই যে সব লোকজন উঠে যাচ্ছে ট্রেনে, আর এই যে যাচ্ছে সব। এটা একটু ভিডিও করে এসছি, তো কোনো কিছুই করা হয়নি, আসলে ডাক্তার দেখাতে এসছি তো এই জন্য কিছু করতে পারিনি। তারপরে অ্যানাউন্স হচ্ছে, এত অ্যানাউন্স হচ্ছে, অ্যানাউন্সের মধ্যে অর্ধেক কথা শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে না, এই জন্য আমি ভিডিওটা এখন করলাম। এখন একটু ফাঁকা আছে, ট্রেনটা ছেড়ে দেবে এক্ষুনি। এটা কতক্ষণ দাঁড়াবে, বেশিক্ষণ তো না মনে হচ্ছে দাঁড়াবে, ট্রেনটা একটুখানি ছেড়ে দেবে। এই জন্য একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখালাম যে ছিলাম না আমরা, আমরা তো বেরিয়েছিলাম একটু ডাক্তার দেখাবার উদ্দেশ্যে, কিন্তু ডাক্তার তো দেখানো হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। বিশ্রাম একদমই হয়নি, আগের দিন এসছি আর এই আজকে চলে যাব। এই যে আমরা এখানেই রয়েছি, আমরা এই যে দুজনে মিলে স্টেশনে রয়েছি, বাড়িতে সবাই রয়েছে, কিন্তু আমরা এখানে এসেছি, এখানেই রয়েছি। কতটা দেখা যাচ্ছে আমি জানি না, তাই এই তোমাদেরকে একটু দেখালাম। আর একটু দেখাই স্টেশনটা, লোকজন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এবার আমাদের সাথে যারা যাবে, আমি আর আমার হাজব্যান্ড বসে আছি, আমাদের সাথে যারা, হ্যাঁ
বহরমপুর লেখাটা বহরমপুর লেখাটা
বহরমপুর লেখাটা,
ওই আগে আছে। হ্যাঁ, হাঁটতে হাঁটতে একটু আগে যেতে হবে কেন?
আমার জুতো দাঁড়াও, আমি এখন মোবাইলে চার্জ দেব। হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও, আমি এখন মোবাইলে চার্জ দেব। না এখানে তো লেখাটা নেই, চার্জ দিতে চলে যাবো, ওই জন্য চলে যাচ্ছি।
বহরমপুর লেখাটা এখানে নেই,
এখানে তো নেই, আমার মনে হয় আগে আছে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, 1 নম্বর প্ল্যাটফর্ম, আমরা চলে যাব 2 নম্বরে।
আগে লেখা আছে বহরমপুর, ওদিকে চলো।
এই ট্রেনটা ছেড়ে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওঠেনি। এই যে বহরমপুর কোর্ট, এটা বহরমপুর কোর্ট। আর একটা ট্রেন তো বেরিয়ে গেল, আর এই যে আরেকটা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বহরমপুর কোর্ট স্টেশনটার নাম। আর এই যে আরেকটা ট্রেন বেরিয়ে চলে গেল, একটা ট্রেন তো চলে গেল, আর এই আরেকটা ট্রেন চলে যাচ্ছে। তাহলে আমরা এখানেই এখনো রয়েছি।
এই লেখাটা
টাটা। হ্যাঁ।
এই একটা বহরমপুর।